আমার মেয়ের এইরকম পরিণতি খবর পায় কিন্তু তারপরে কিন্তু ওরা কোন আমার মেয়ে কোন শারীরিক পরীক্ষা করেন সেটা তাদের প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি দ্বিতীয়টা বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আজ আত্মহত্যা করে তারা কোনো মেডিকেল টেস্ট করলো না আগে তারা বলে দিল আত্মহত্যা করে দিল ঠিক আছে কেন করেছে এটা সেটা তারাই জানে তারাই উত্তর দিল আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে আমাদের আমার সেই মেয়ের মুখ দেখতে সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে ভেতরে কখনো লোক লোক করছে আমাদের কিন্তু ভেতরে হাতে আছে কি কারণে এই প্রশ্নটা আমাদের করতে পোস্টমর্টাম করতে হাসপাতাল দেরি করলো কেন পোস্টমর্টাম সাধারণত চার পাঁচটার মধ্যে করা উচিত ছিল কিন্তু দেখা গেল ছটার আগে পোস্টমর্টামটা হলো সব থেকে শুরু হলো আমি এফআইআর করলো তাড়াতাড়ি কি হলো আমি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এফআইআর করলাম আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পরে দেখতে পাচ্ছি ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরও পুলিশ একটা আনন্দের ডেথ কেস করলো দায়ী করলো কি কারণে হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশ এফআইআর করলো যেটা সবার আগে দরকার ছিল করেনি বারোটা থেকে বিকাল সাতটা পর্যন্ত আমরা আজীবন হসপিটাল পর্যন্ত ছিলাম কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং উর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে ঠিক কথাও বলেনি

কেন করা হয়েছে কেন আমার মেয়ে আটকা করতে খুব কষ্ট হয়েছে সময় কিছু ভেঙে গেছে যে আমার ভাবি এই টাকা করতে পারো না কি মর্মাতিক ছিল সেই দিনটা আমার কাছে

বার বার দেশ বিল করে করে মিথ্যা কথা বলছে মিথ্যা চার করছে কারণ দেখ কি কারণে এটা করছে এই জিনিসটা তাই যে আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আসছে আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে পুলিশ প্রশাসন না হাসপাতাল কর্তৃপক্ষ স্বাস্থ্য ভবন সবার কাছে আমি এই আপনি আমি এখানে বড় অসুস্থ